সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবার একবার Tripura exam cracker jobs update YouTube channel. আজকের এই ভিডিওটিতে আলোচনা করব বেশ কয়েকটি চাকরি, আপকামিং চাকরি নিয়ে, যেগুলো আপনাদের প্রত্যেক দিনের প্রশ্ন থেকে থাকে। কমেন্টে, হোয়াটসঅ্যাপে ফোন করে আপনারা জিজ্ঞেস করেন যে দাদা, দু হাজার পঁচিশে কী কী রিক্রুটমেন্ট আসবে ত্রিপুরাতে, লাইক জেআরবিটি কি, জেআরবিটি কি দু হাজার পঁচিশে নোটিফিকেশন আসবে, ত্রিপুরা পুলিশ কনস্টেবল কি যে নয়শো ষোলোটা পোস্ট সেটা কি দু হাজার পঁচিশে আসবে, হ্যাঁ, ফরেস্টার, ফরেস্ট গার্ড ইত্যাদি, এগুলো কি দু হাজার পঁচিশে নোটিফিকেশন আসবে কি না আসবে, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি এবং আজকের এই টপিকটা আলোচনা করা হবে। তার সাথে সাথে আমরা কিছু আলোচনা করবো ফায়ার সার্ভিসের পরীক্ষা আবার হবে কি না হবে, তা না এটা ক্যান্সেল হবে, এই বিষয়টা নিয়েও আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করবো। তো ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখে যাবেন, অবশ্যই আপনাদের সবগুলো প্রশ্ন উত্তর আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, তো কথা হচ্ছে দেখুন, প্রথমে হচ্ছে দেখুন আপনাদের হচ্ছে মেইন আমরা প্রথমে আলোচনা করছি ত্রিপুরা পুলিশের আপনাদের যে নয়শো নয়শো ষোলোটা নয়শো ষোলোটা পোস্ট ভ্যাকেন্সি ত্রিপুরা গভর্নমেন্ট থেকে ঘোষণা করা হয়েছিল যে নয়শো ষোলোটা পোস্টে ত্রিপুরা পুলিশ কনস্টেবলে নয়শো ষোলোটা পোস্ট নিয়োগ করা হবে, ঠিক আছে? কিন্তু এখন আপনাদের অনেকের প্রশ্ন যে এটা নোটিফিকেশন কবে আসবে, কবে আসতে যাচ্ছে। দেখুন, এটার এক্স্যাক্টলি ডেট তো আমরা কেন কোনো ইউটিউবার বা কোনো কেউ বলতে পারবে না, ঠিক আছে? একটা কথা, কিন্তু আমরা আপনাদেরকে এতটুকু আইডিয়া দিতে পারি, ধারণা দিতে পারি, আপনারা প্রস্তুতি নিতে পারেন, এই জন্য আপনাদেরকে আমরা ধারণা দিতে পারি। ত্রিপুরা পুলিশ কনস্টেবলের আপকামিং যে নোটিফিকেশনটা আমরা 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 যতটুকু ধারণা করছি আপনাদের দু হাজার পঁচিশের দু হাজার পঁচিশের লাস্টের দিকে, লাইক নভেম্বর ডিসেম্বর এদিকে আপনাদের এটা নোটিফিকেশন আসতে পারে, কিন্তু সম্পূর্ণ চাকরির প্রক্রিয়াটা সম্পূর্ণ কমপ্লিট করা হবে দু হাজার ছাব্বিশে, ঠিক আছে? দু হাজার ছাব্বিশে নোটিফিকেশন চলে আসতে পারে দু হাজার পঁচিশে লাস্টের দিকে, নভেম্বর অথবা ডিসেম্বরে, কিন্তু চাকরির প্রসেসিংটা প্রক্রিয়া সম্পূর্ণ শেষ হবে দু হাজার ছাব্বিশে, এটা কিন্তু শিওর। দু হাজার ছাব্বিশে এটা কিন্তু শেষ হবে, দু হাজার পঁচিশে শেষ হবে না। দু হাজার পঁচিশে শুরু হতে পারে কিন্তু শেষ হবে দু হাজার ছাব্বিশে, ঠিক আছে? জিনিসটা বোঝাতে পারলাম। নেক্সট আরও রয়েছে আমাদের, যেমন আমাদের রয়েছে টিএসআর, ঠিক আছে? টিএসআর আপনাদেরকে বলে দিই, ত্রিপুরা পুলিশ আর টিএসআর কিন্তু যখন আসবে খুবই কিন্তু পাশাপাশি গ্যাপিং থাকবে না, ঠিক আছে? এগুলো এক একসাথেই নোটিফিকেশন আসতে পারে ফর্ম ফিল আপের জন্য। টিএসআর আইআরবি যে পোস্টটা নেওয়ার কথা হয়েছিল, টিএসআর এবং ত্রিপুরা পুলিশ যখন আসবে এগুলো একটার পর একটা, হয়তো প্রথমে আসতে পারে আপনাদের টিএসআর, ঠিক আছে, তারপরে আসতে পারে পুলিশ, অথবা প্রথমে আসতে পারে পুলিশ তারপরে আসতে পারে টিএসআর, কিন্তু এরকম থাকবে, হ্যাঁ, এরকম থাকবে আপনাদের একটার পরে একটা আসবে, একসাথে দুটোটা কিন্তু আসবে না, ঠিক আছে? একটা পর প্রথমে পুলিশ আসবে, এখন যদি পুলিশ দু হাজার পঁচিশে আসে তাহলে টিএসআর আসবে দু হাজার ছাব্বিশে, টিএসআর যদি দু হাজার পঁচিশে আসে রিক্রুটমেন্ট তাহলে পুলিশ আসবে, সরি টিএসআর যদি দু হাজার পঁচিশে আসে তাহলে পুলিশ আসবে দু হাজার ছাব্বিশে। জিনিসটা বোঝাতে পারলাম এই দুটা জিনিসটা। আচ্ছা, আর বাকি যেগুলো রয়েছে আপনাদের, যেমন ধরুন আপনাদের অনেকের প্রশ্ন ফরেস্টার, তহসিলদার, ঠিক আছে না, এগুলো কবে হবে, ফরেস্টার, তহসিলদার ইত্যাদি এগুলো রিক্রুটমেন্ট কবে হবে। দেখুন এগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলো দু হাজার পঁচিশে হওয়ার কোনো সম্ভাবনা নেই, এগুলো দু হাজার পঁচিশে হওয়ার কোনো সম্ভাবনা নেই, এগুলো আপনাদের দু হাজার ছাব্বিশেই হবে। দু হাজার ছাব্বিশে নোটিফিকেশন আসবে, দু হাজার ছাব্বিশেই এগুলো হবে। যেমন ফরেস্টার বা বলুন বা ফরেস্ট গার্ড বলুন, তহসিলদার বলুন, এগুলো দু হাজার পঁচিশ হবে না, এটা নোটিফিকেশন দু হাজার ছাব্বিশেই আসবে, এটা কিন্তু শিওর, আমাদের পক্ষ থেকে শিওর, ঠিক আছে, এটা আপনাদেরকে আমরা বলতে পারি। এখন অনেকের প্রশ্ন হচ্ছে, দেখুন দাদা ত্রিপুরা ফায়ার সার্ভিসের এক্সামটা কি আবার রি এক্সাম হবে না ক্যান্সেল হবে? দেখুন ফায়ার সার্ভিস ক্যান্সেল হবে না, ফায়ার সার্ভিস ক্যান্সেল হবে না, তবে ফায়ার সার্ভিসের আবার রি এক্সাম হবে। তবে খুব আশা করা যাচ্ছে দু হাজার পঁচিশে আপনাদের এটা রি এক্সাম হতে পারে, দু হাজার পঁচিশেই এই যে এমনই আপনাদের নভেম্বর ডিসেম্বরের দিকে হয়তো আপনাদের এটা এক্সাম হতে পারে, ঠিক আছে। দু হাজার পঁচিশে এটা একটা আমরা একটু আশা করতে পারি, ফায়ার সার্ভিসে এটা আমরা আশা করতে পারি দু হাজার পঁচিশে কোনো একটা কিছু কমপ্লিট হতে হলে হয়তো ফায়ার সার্ভিসের এটা এক্সামটা হতে পারে দু হাজার পঁচিশে হতে পারে, ঠিক আছে। এই জিনিসটা আপনাদেরকে আমি জিনিসটা বোঝার চেষ্টা করলাম। তো যেগুলো কথা বলেছিলাম সবগুলো আপনাদেরকে আশা করি ধারণা দিয়ে দিয়েছি। আপনারা প্রিপারেশন করবেন, চাকরি আসবে, আজকে না হয় কালকে চাকরি অবশ্যই আসবে, নোটিফিকেশন আসবে। আপনাদেরকে আপনাদের কাজ হবে প্রিপারেশন নেওয়া, আপনাদের কাজ হবে প্রস্তুতি নেওয়া। চাকরি দু হাজার পঁচিশে নোটিফিকেশন আসুক, দু হাজার ছাব্বিশে এগুলো কমপ্লিট হবে, এটা শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো আপনারা প্রিপারেশনটা নিয়ে রাখবেন। তো আপনাদের অনেক দিনের যে প্রশ্নগুলো আমি সেগুলো আপনাদের আজকে ভিডিওতে দেওয়ার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং নিচে ভিডিও ডিসক্রিপশনে আমাদের বিভিন্ন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের গ্রুপের লিঙ্ক রয়েছে, অবশ্যই আপনারা লিঙ্কগুলোতে জয়েন হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।